হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লেক ভিউ পার্কে আপনাকে স্বাগতম। কুমিল্লা জেলার অন্তর্গত কুমিল্লা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত রাজগঞ্জ থেকে বউবাজার রোডে যাওয়ার সময় হাতের বাম পাশে অবস্থিত লেক ভিউ পার্ক। এই পার্কটি মূলত নিঝু মালিক তার ব্যক্তিগত মালিকানাধীনেই নির্মাণ করেছিলেন। তিনি পেশায় একজন ছিলেন কাঠ ব্যবসায়িক। পূর্বে এই পার্কের নাম ছিল জলপরি পার্ক এবং এটি পূর্বে বড় মাঠ নামে পরিচিত। এই পার্কটিতে অনেক সুন্দর করে কারুকাজ করা, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সুসজ্জিত। পার্কটিতে ছিল বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড। আপনি চাইলে আপনার পরিবারের সদস্য বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন। বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে এবং সাথে ছিল প্রাকৃতিক পরিবেশ, সুসজ্জিত গাছপালা, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে চারদিকে যেন প্রাকৃতিক হাওয়া। আসলে বিকালবেলার পরিবেশটা ওখানে সুন্দর, অনেক সুন্দরভাবে কাটানো সম্ভব। সম্পূর্ণ প্রাকৃতিক গাছপালা দ্বারা এই পার্কটি সুসজ্জিত। যদিও ছোট এরিয়া, এখানে আসতে মাত্র 50 টাকার টিকিট। এখানে আবার ঝর্ণা ছিল, পাশে দেখতে পাচ্ছেন অনেক ধরনের দোলনা। আপনি চাইলে বিকালে এক পাশে দোলনায় চড়তে পারেন। এই পার্কটি কুমিল্লা জেলায় অবস্থিত, অনেকেই জানে না। বিকেলবেলা অনেকেই এখানে বসে দোলনায় ধুলে। আসলে অনেকেই জানে না যেটাতে কুমিল্লা জেলার অন্তর্গত বউবাজার রোডে অবস্থিত এই পার্কটি। স্বল্প খরচে অনেক সুন্দর একটি জায়গা। বুঝতে হবে যিনি এই কাজটি করেছেন তার রুচিবোধ অনেক ভালো, রুচি আছে। আসলে পার্কটি যেমন সুন্দর তেমন তার কারুকাজ করা। সাথেই ছিল একটি হোটেল, রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, একই সাথে পার্ক, লেক। লেকে আছে বোট, কিছু বোট আছে যেগুলা পায়ে হ্যান্ডেল করতে হয়, আবার কিছু আছে ইঞ্জিন সিস্টেম, আপনি চাইলে সবগুলোই ইউজ করতে পারেন। এখানে বসার জন্য অনেক সুন্দর একটি জায়গা আছে।
বেশিরভাগ জায়গাতে, বেশিরভাগ ইয়াগুলাইতে হচ্ছে আপনার বাঁশ, কাঠ দ্বারা তৈরি। কারণ হচ্ছে তিনি ছিলেন একজন কাঠ ব্যবসায়ী, যার কারণে তিনি তার পার্কটিকে কাঠ দ্বারাই সাজানোর চেষ্টা করেছেন। ডেকোরেশনগুলো অনেক সুন্দর। আমি উপর থেকে তিনতলা থেকে নিচের ভিউটা নিয়েছিলাম বিকালবেলা আচরের পর। আসলে দেখার মতো অনেক সুন্দর একটি জায়গা, কুমিল্লা শহরে অবস্থিত। যে জায়গাটি অনেকেই জানে না। চকবাজার থেকে রাজগঞ্জ, রাজগঞ্জ থেকে বউবাজার রোডে যাওয়ার সময় হাতের বাম পাশেই পড়ে। উপর থেকে আমি নিচের অংশটা নিলাম। আসলে অনেক সুন্দর জায়গাটি। পাশের লেক থেকে বিকালের যেই পানি প্লাবিত ঠান্ডা বাতাসটা আসলে মনটা জুড়িয়ে যাওয়ার মতো। এই ঝর্ণা থেকেই সারাক্ষণ পানি ঝরতে থাকে। এই লেক ভিউটি পূর্বের নাম ছিল জলপরি পার্ক, আর এটি একটি বড় মাঠ নামে পরিচিত ছিল। আমি উপরে চলে গেলাম হোটেলটি, এটা হচ্ছে রাত্রে ভিউ হোটেলের। এই হোটেলে আপনি খাওয়ারও ব্যবস্থা আছে, আপনি ইচ্ছে করলে খেতে পারেন স্বল্প ব্যয়ে। খাবারের মান অনেক ভালো, আপনি টেস্ট করতে পারেন এসে। আসলে পরিবেশটা ওয়াও, সব দিক মিলিয়েই জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটি প্লেস। প্রচুর মানুষের আনাগোনা। আগে মানুষ জানতো না, যার কারণে ছিল অনেক মানুষ কম ছিল। এখন ডেকোরেশন সুসজ্জিত, অনেক সুন্দর ডেকোরেশন করেছে বিধায় মানুষের কাছে এখন পরিচিতি বেড়েছে, জনপ্রিয়তা বেড়েছে, কারুকাজ সুন্দর, যার কারণে মানুষের এখন ভিড় জমতেছে এখানে। আর এখানে ঢোকার মাত্র টিকিট হচ্ছে 50 টাকা। রাইডগুলো চড়ার জন্য বাচ্চাদের রাইডগুলো ছিল 100 টাকা করে। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, আপনি আপনার পরিবারের সদস্য বা আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, রাইডগুলো উপভোগ করতে পারেন। চারদিকে শুধু মানুষ, মানুষের হাউকাউ। লোককে আবার এই দেখেন বাচ্চারা কেমন খেলাধুলা করতেছে। এখানে ছিল এই সবগুলায় বল এবং উপর থেকে নিচে নামে বল দিয়ে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে।